কখনো কি ভেবেছ আমরা প্রতিদিন যেসব সুবিধা ভোগ করি সেগুলো আসে কোথা থেকে? মনে করো পানি, গ্যাস, বিদ্যুৎ, সড়ক, স্বাস্থ্যসেবা, শিক্ষা, এসব কিভাবে সম্ভব হয়? এই সবের পেছনে কিন্তু একটা জিনিস আছে, ট্যাক্স। হ্যাঁ, তুমি, আমি, আমরা যারা ট্যাক্স দেই, যেই ট্যাক্স দেই সেটা দিয়ে কিন্তু দেশটা চলে। এই ক্লাসে আমরা জানবো যে ট্যাক্স আসলে জিনিসটা কি। ভাবো তো, রাস্তা, স্কুল, হাসপাতাল কোনোটাই নেই, জীবন তাহলে কেমন হতো? এগুলো বানাতে আর চালাতে যে টাকা লাগে তার বড় অংশই আসে ট্যাক্স থেকে। ট্যাক্স মানে সরকারের আয়, যা দিয়ে নাগরিকদের জন্য সেবা নিশ্চিত করা হয়। সড়ক, স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা সবই ট্যাক্সের টাকায় চলে। তুমি যখন ট্যাক্স দাও তখন শুধু আইন মেনে চলছো না, বরং তুমি দেশের উন্নয়নেও অংশ নিচ্ছ। এখন ট্যাক্স কিভাবে তোমার হেল্প করছে? আমরা যেসব সেবা উপভোগ করি, সড়ক, পানি, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা, সবকিছু কিন্তু ট্যাক্সের টাকায় চলছে। ট্যাক্স দিয়ে সেতু হচ্ছে, রেল লাইন, কলকারখানা, নিরাপত্তা ব্যবস্থা ও সামাজিক কল্যাণ প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। অর্থাৎ ট্যাক্স শুধু সরকারের আয় নয়, আমাদের জীবনকেও কিন্তু এই ট্যাক্সটা সহজ করছে। ভাবো, তুমি একটা শহর চালাচ্ছ, রাস্তাঘাট বানাতে হবে, স্কুল হাসপাতাল চালু রাখতে হবে, কিন্তু টাকা আসবে কোথা থেকে? ঠিক এই কাজটাই বাংলাদেশে করে জাতীয় রাজস্ব বোর্ড, অর্থাৎ এনবিআর। এনবিআর হলো বাংলাদেশের প্রধান ট্যাক্স সংগ্রহকারী সংস্থা, যারা কর আইন তৈরি করে, করদাতাদের সেবা দেয় এবং কর ফাঁকি রোধ করে। এখন চলো আমরা জেনে নিই যে ট্যাক্সের কি কি ধরন আছে, কি কি টাইপস অফ ট্যাক্স এক্সিস্ট করে। প্রথম হচ্ছে আয়কর, ব্যক্তিগত ও ব্যবসার আয়ের উপর কর দিতে হয়। দ্বিতীয় হচ্ছে ভ্যাট, পণ্য সেবার উপর কর যেটা থাকে, যা আমরা প্রতিদিন পেমেন্ট করি সেটার উপর যে ভ্যাটটা দিই ওইটা। তৃতীয় হচ্ছে সম্পত্তি কর, জমি বাড়ির মালিকদের নির্দিষ্ট পরিমাণে একটা কর দিতে হয়। সংক্ষেপে, ট্যাক্স ছাড়া উন্নয়ন আসলে খুবই কঠিন, আর এই পুরো ব্যবস্থারই দেখাশোনা করার দায়িত্বে আছে এনবিআর। তুমি কি জানো প্রতিদিনই তুমি ট্যাক্স দিচ্ছ আসলে? হ্যাঁ, রেস্টুরেন্টে যখন তুমি খেতে যাও, মোবাইল যখন রিচার্জ করো, এমনকি সিনেমার টিকিটটাও যখন তুমি কাটো, তুমি কিন্তু আসলে ট্যাক্স দাও। এবং সেটা ট্যাক্স কিভাবে দাও? ভ্যাটের মাধ্যমে। দেখবা রিসিটে লেখা থাকে যে একটা নির্দিষ্ট পরিমাণের উপর এত পরিমাণ ভ্যাট দিলা, কিন্তু শুধু ভ্যাটই নয়, নির্দিষ্ট পরিমাণ আয় হলেও আয়কর দেওয়া কিন্তু বাধ্যতামূলক। আয় বেশি হলে কর দিতে হবে। যেমন ছেলেদের জন্য, পুরুষদের জন্য 3.5 লাখ টাকার বেশি হলে তোমাকে ট্যাক্স দিতে হবে, আর মহিলা হলে 4 লাখ টাকা পর্যন্ত কিন্তু তোমার ট্যাক্স মুক্ত, তারপরে ট্যাক্স দিতে হবে। এবং what about businesses, যেরকম ব্যবসা এবং প্রতিষ্ঠানের ট্যাক্স কি? মনে করো মুনাফা করলে নির্দিষ্ট হারে তোমাকে ট্যাক্স দিতে হবে। তাহলে কি ব্যাপারটা ক্লিয়ার? ট্যাক্স শুধু বাধ্যবাধকতা নয়, এটা দেশের উন্নয়নে তোমার ডিরেক্ট কন্ট্রিবিউশন। আয়কর রিটার্ন দাখিল করা কি খুব কঠিন একটা কাজ?
একদম না। চলো একটু জেনে নিই জিনিসটা কি। এখন তোমার জন্য না, কিন্তু পরে অবশ্যই লাগবে। প্রথম ধাপ হচ্ছে তুমি যদি আয়কর দিতে চাও, TIN, tax identification number সংগ্রহ করা। এটা কি? এটা তোমার করদাতা পরিচয় নম্বর। এবং এই টিন নাম্বারটা কোথায় পাবা? অনলাইনে। অনলাইনে তুমি যদি NBR ওয়েবসাইটে নিবন্ধন করো তাহলে তুমি ওখানে তোমার একটা টিন নাম্বার পেয়ে যাবা। আর অফলাইনে যদি করতে চাও সরাসরি NBR অফিসে যাবা, কিছু কাগজপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, আয়ের তথ্য। এবং দ্বিতীয় ধাপে তোমাকে আয়কর রিটার্ন দাখিল করে সম্পূর্ণ করতে হবে প্রসেসটা। তুমি চাইলে অনলাইনে করতে পারো, অথবা NBR website log in করে ফর্ম পূরণ করে সেটাও জমা দিতে পারো, অথবা অফলাইনে NBR office থেকে ফর্মটা নিয়ে নিজে ফিল আপ করে তুমি জমা দিতে পারো। জেনারেলি সাবমিশন সময়সীমা হচ্ছে 1 জুলাই থেকে 30 নভেম্বর পর্যন্ত, এই সময়ের মধ্যে কর দিতে পারবা, এমন হয়ে থাকে। এটা টাইম টু টাইম চেঞ্জও করে, একটু ভ্যারিও হয়। এখন ট্যাক্স দিতে গিয়ে সাধারণ কিছু চ্যালেঞ্জ একটু আমরা জেনে নিই। এখন অনেকের কাছে মনে হতে পারে যে ট্যাক্স দেওয়ার প্রক্রিয়াটা বেশ জটিল, এবং কারণও আছে কয়েকটা। মনে করেন প্রথম কারণ হচ্ছে আইনি জটিলতা। ট্যাক্স কোথায় দিব, কি বলবো, বুঝাটা অনেক সময় কঠিন হতে পারে। কিংবা দ্বিতীয় যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে ভুল তথ্য, যে আমি কি দিব নাকি এই সম্পত্তির উপর ট্যাক্স হবে, এই অনেক ভুল ধারণা থাকতে পারে। আর তৃতীয় সমস্যা যেটা হতে পারে যে আপনি নিজে না করে যদি অন্য কাউকে দিয়ে করান, তার যদি অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে ভুলভাল ট্যাক্স হয়তো বা জমা হয়ে যেতে পারে। তাই এই কয়েকটা কারণে আপনার ট্যাক্সটা একটু জটিল হতে পারে। এখন ট্যাক্স ফাঁকি দেওয়ার বিষয়টা কথা বলি। ধরা না পড়লে যে বুদ্ধিমানের কাজ এমনটা না, আসলে কিছু অসাধু ব্যক্তি নানা কায়দায় ট্যাক্স ফাঁকি দেয়, আয় লুকিয়ে, খরচ বাড়িয়ে দেখিয়ে, ভুয়া লেনদেন করে। কিন্তু এর ফল কি হয়? আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হয়, হাসপাতাল, স্কুল, রাস্তাঘাটের কাজে বাজেট কমে যায়, বৈষম্য বাড়ে, বড়লোক আরো বড়লোক হয়, গরিব আরো গরিব হয়, আইনি ঝামেলা তৈরি হয়। ধরা পড়লে কিন্তু শাস্তি পেতেই হবে, এবং ধরা কিন্তু খাবেই মানুষ যদি সে ঠিক মতো না কাজ করে। দেশ এগিয়ে নিতে ট্যাক্স দেওয়া কিন্তু শুধু আইন নয়, এটা দায়িত্ব। কিভাবে ট্যাক্স দেওয়া একজন সচেতন নাগরিক হিসেবে পরিচয় বহন করে সেটা এবার একটু জেনে নিই। ট্যাক্সের টাকা দিয়ে সরকার সড়ক, সেতু, স্কুল, হাসপাতাল নির্মাণ করে, স্বাস্থ্য শিক্ষা সেবা উন্নত করে। ট্যাক্স দিয়ে আমরা এই উন্নয়নের সরাসরি অংশ নিই। ট্যাক্স দেওয়া মানে হচ্ছে সমাজের দুর্বল শ্রেণীর জন্য কাজ করা। ট্যাক্সের টাকা দিয়ে সরকার গরিবদের জন্য খাদ্য, বস্ত্র, আশ্রয় ব্যবস্থা করে। তরুণ প্রজন্ম এবং শিক্ষার্থীদের মধ্যে ট্যাক্স সম্পর্কিত জ্ঞান বাড়ানো কিন্তু দরকার, এবং তোমাদের মতো তরুণরা কিন্তু দেশের ভবিষ্যৎ। তাই তরুণ প্রজন্ম ও শিক্ষার্থীদের মধ্যে ট্যাক্স সম্পর্কিত জ্ঞান বাড়ানোর জন্য স্কুল ও কলেজে ট্যাক্স সম্পর্কিত সেমিনার ও কর্মশালা আয়োজন করা দরকার। এভাবে একটি ট্যাক্স সচেতন প্রজন্ম গড়ে তোলা সম্ভব। সফল ব্যক্তিরা কিন্তু ট্যাক্স দেন, তারা দেশ গড়ে তোলেন। মোহাম্মদ কাউস মিয়া ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা করদাতা। তিনি হাকিমপুরি জর্দার ব্র্যান্ডকে সফল করেছেন। তিনি 2010 থেকে 2011 অর্থ বছর থেকে টানা সেরা করদাতার তালিকায় ছিলেন। ট্যাক্স মানে হচ্ছে দেশের উন্নয়ন। জাতীয় রাজস্ব বোর্ড প্রতি বছর সেরা করদাতাদের সম্মাননা দেয়। 2022 থেকে 2023 অর্থ বছরে 141 জন ব্যক্তি ও প্রতিষ্ঠান এই স্বীকৃতি পেয়েছে।
দেশের উন্নয়নে অংশ নিতে আগামী দিনে সচেতন করদাতা হওয়ার মানসিকতা তৈরি করা দরকার, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, প্রযুক্তি সবই উন্নত হবে এবং সেটা হবে তোমার অবদানে। তো আজকে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? ট্যাক্স কি, ট্যাক্সের ধরন কি ধরনের, কে ট্যাক্স দেয়, কারা ট্যাক্স দেয়, ট্যাক্সের সুবিধা কি কি এবং ট্যাক্সের ফাঁকি দেওয়ার মনোভাবটা কিভাবে আমরা কমাতে পারি, বাংলাদেশের ট্যাক্স ব্যবস্থার উন্নতি কিভাবে করতে পারি। এখন একটা ছোট কাজ করো, ট্যাক্স সম্পর্কে একটি সাধারণ শিক্ষণীয় উপকরণ তৈরি করো এবং তা বন্ধুদের সঙ্গে শেয়ার করে প্রথমে ট্যাক্স সম্পর্কে কয়েকটি প্রশ্ন লিখো, তারপর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেখো যে কে সবচেয়ে বেশি জানো। তুমি চাইলে একটি সুন্দর পোস্টারও তৈরি করতে পারো যেখানে ট্যাক্স সম্পর্কে সহজ ভাষায় লেখা থাকবে যে জিনিসটা কি। এভাবে তুমি না শুধু নিজে শিখবে, তোমার বন্ধুদেরও শেখাবে। যাওয়ার আগে একটা জিনিস বলে রাখতে চাই যে তোমার হয়তো মনে হতে পারে যে আমি নিজে এত কষ্ট করে আয় উপার্জন করলাম, আমি কেন ট্যাক্স দিব? বিষয়টা হচ্ছে সরকার যদি সৎ থাকে, আমরা যখন ট্যাক্স দিচ্ছি তারা সৎভাবে টাকাটা ব্যবহার করে তোমার, আমার এবং দেশের উন্নতি সাধন করছে। তাই তুমি যদি সরকারের সততায় বিশ্বাস করো, অবশ্যই ট্যাক্স দিবে এবং এটা তুমি দায়িত্ব পালন করছো না, তুমি দেশ গঠনেও ভূমিকা রাখছো। So all the best.